আসসালামু আলাইকুম। ছোট্ট আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এখানে একটা ভাবির বাসায় গিয়েছিলাম, আমাদের ড্র খেলা ছিল। তো ড্র খেলার জন্য সবাই ওয়েট করতেছিল, আমার তো সময়ই হয় না সব সময় যাওয়ার। তো সময় করে আধা ঘন্টার জন্য ওদের সাথে সবার সাথে দেখা করার জন্য চলে গেলাম। অনেক দিন দেখা হয় না, সবাই আমাকে বলতেছিল যাওয়ার জন্য, তো সময় করে চলে গেলাম। এখানে এটা হচ্ছে কাঁঠাল, কাঁচা কাঁঠাল, কার দেশে কি বলে জানি না, আমাদের ওখানে তো ভোতা বলে। আর এখানে ওইটা রান্না করেছিল গরু মাংস দিয়ে, এখানে খেজুরের রস দিয়ে পায়েস রান্না করেছে, মাংসের পিঠা রান্না করছে, আম কেটে দিয়েছে, ছোলা ভুনা করছে, আর আরো অনেক কিছু করেছে। তো এখানে সবাই মিলে বসে গেছে একসাথে খাওয়ার জন্য। তো সবাই আমার হাতে চা খাবে, ওখানে গিয়ে বললো ভাবি আপনার হাতে চা খাবো। তো আমি এখানে দুধ গরম দিয়ে দিয়েছিলাম, আরেক চুলা চায়ের লিকার করে নিচ্ছিলাম। তো চাটা ওদেরকে বানিয়ে দিয়েই তারপর যাব, যেহেতু আধা ঘন্টার জন্য সময় নিয়েছি হাতে, তো বেশি সময় ছিল না। তো ওদেরকে চাটা বানিয়ে দিয়ে আমি আর কি একটু খাওয়া দাওয়া একটু খেয়ে তারপরে এসে পড়বো। তো চাটা আমি আর কি 1 লিটার মিল্কভিটা ঘন করে একদম হাফ লিটার করে ফেলেছিলাম। হাফ লিটার করে এটার ভিতরে লিকার অনেক ঘন করে লিকার করে দিয়ে দিয়েছিলাম। তো অবশ্য চাটা আমি টেস্ট করিনি, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মজা হবে। আমি চাটা টেস্ট করিনি, আমি এখন আবার একটু খেয়ে দিয়ে বাইরে যাব, দেখা যাবে অনেক ঘামাবো। সকালে একবার নর্মালি চা খেয়েছি, আর এটা সকাল 11টা 11:30টার ভিডিও ছিল, তো এই জন্য আমি আর চাটা খেলাম না, শুধু নাস্তাটা খাবো। এখানে এই ভোতার তরকারিটা একটু খাচ্ছিলাম, এটা গরু মাংস দিয়ে রান্না করছে, অনেক বছর পরে খেয়েছি। এটা আমার চাচির বাসায় আমি খেয়েছিলাম অনেক আগে একবার, তো অনেক দিন খাওয়া হয় না এটা আমার। তো আজকে মাশাআল্লাহ আমার অনেক মজা লাগছে। Thank you so much ভাবি এরকম একটা খাবার খাওয়ানোর জন্য। আবার আমি এটা বক্স ভরে নিয়েও আসছি, ভাবি দিয়ে দিয়েছে। আর এখানে মাংসের পিঠা তৈরি করছিল, তো মাংসের পিঠাও আমি সস দিয়ে, আসলে আমার এত তাড়াহুড়ো করতেছিলাম যে এই জন্য এক প্লেটের ভিতরে সবকিছু নিয়ে নিয়েছি। আর মাংসের পিঠাটাও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, ছোলাটাও মজা হয়েছিল। আর সাইডে কি কুড়মুড়া একটা জিনিস দিয়েছিল, এটা দিয়ে নাকি ভোতাটা দিয়ে খেলে অনেক মজা। তো খেয়ে দেখেছি, টেস্ট করে দেখেছি, ভালোই লেগেছে। আর এটা হচ্ছে খেজুরের গুড়ের পায়েস, অনেক খেজুরের রসের পায়েস, সরি গুঁড়ো দিয়েছে মনে হয়। অনেক মজা হয়েছে পায়েসটা, অনেক মজা হয়েছে। তো thank you so much ভাবি আপনাকে এত সুন্দর সুন্দর খাবার খাওয়ানোর জন্য। আল্লাহ হাফেজ।